কথা ছিল বেড়ালের গলায় ঘন্টাটা বাঁধা হবে, কিন্তু হলো উল্টোটা। বেড়ালকেই বলা হয়েছে মাছ পাহারা দিতে। বিষয়টা কি শুনলে চোখ কপালে উঠবে। ইউনাইটেড নেশনস সিকিউরিটি কাউন্সিল বা ইউএনএসসি যুদ্ধ বা আতঙ্কবাদের বিপক্ষে লড়াইয়ের বিশ্বব্যাপী সবচেয়ে বড় মাধ্যমের একটি। এই রাষ্ট্রপুঞ্জে দুটি কমিটি তৈরি হয়েছে, যার একটিতে পাকিস্তানের প্রতিনিধিকে চেয়ারম্যান, অন্যটিতে ভাইস চেয়ারম্যান করা হয়েছে। মানে কে আতঙ্কবাদী আর কে নয়, তাদের বিরুদ্ধে বিশ্বজুড়ে কি ব্যবস্থা নেওয়া হবে তা ঠিক করবে যে কমিটি, তার শীর্ষে থাকছে পাকিস্তানের প্রতিনিধি। এমন খবর এর আগে কেউ কখনো শুনেছেন? তাহলে বিদেশের এই সমস্ত প্রেস্টিজিয়াস জায়গায় narendra modi কি করছেন? দাঁড়ান, এখানেই শেষ নয়, আরও আছে। মাত্র তিন দিন আগে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বা এডিবি চেয়ারপারসনের সঙ্গে হাত জোড় করে ফটো সেশন করেছেন প্রধানমন্ত্রী narendra modi. তারপর ছিয়ানব্বই ঘন্টাও কাটেনি, ভারতের আপত্তি উড়িয়ে দিয়ে এডিবির পাকিস্তানকে প্রায় আটশো মিলিয়ন ডলার মানে ছ হাজার আটশো একষট্টি কোটি টাকা ঋণ দিয়ে দিল। ভারতের আপত্তি এডিবি উড়িয়ে দেওয়ার সাহস পায় কোথা থেকে? কোথা থেকে আবার? তাহলে রাহুল গান্ধী যেটা বলেছেন নরেন্দ্র কি সারেন্ডার, সেটাই কি হচ্ছে? এত অসহায়, এত বিপন্ন ভারতীয় বিদেশ নীতি কি স্বাধীনতার পরে কখনো দেখা গেছে? চিরকাল মাথা উঁচু করে চলা ভারতের বিদেশ নীতির ডঙ্কা কি শেষ পর্যন্ত বিশ্বগুরুর হাতেই ফেসে যেতে বসেছে? এই এপিসোডে ভয়ঙ্কর এই নতুন তথ্য এবং তার বিশ্লেষণ আপনাদের সামনে আনব। খুব গুরুত্বপূর্ণ এপিসোডটি পুরোটা দেখলে বুঝতে পারবেন গোটা বিশ্বে বিশ্বগুরুর বিপদ কিভাবে ঘনিয়ে আসছে এবং আগামী দিনে বিশ্ব রাজনীতিতে ভারতের অবস্থান কি হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেবেন আরও মানুষের কাছে। আমার নতুন চ্যানেল সুব্রত বসু এক্সক্লুসিভ যারা সাবস্ক্রাইব করেছিলেন তারা at the rate Subrata Basu exclusive লিখে ইউটিউবে সার্চ করলেই নতুন স্বাদের ভিডিও দেখতে পারবেন। ডিসক্রিপশন বক্সে চ্যানেলটির লিঙ্কও দেওয়া আছে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি Subrata Basu.
B J P R S S वालों को अब मैं अच्छी तरह जानता हूं। इन इन पर थोड़ा सा दबाव डालो, थोड़ा सा धक्का मारो, डर के भाग जाते हैं ये लोग। जैसे उधर से उधर से ट्रंप ने एक इशारा किया, फोन उठाया, कहा मोदी जी क्या कर रहे हो? Narendra surrender. और जी हजूर करके narendra modi जी ने ट्रंप के इशारे का पालन किया। आपको एक समय याद होगा जब फोन कॉल नहीं आया था, सेवेंथ फ्लीट आई थी, इकहत्तर की लड़ाई में सेवेंथ फ्लीट आई थी, हथियार आए थे, एयरक्राफ्ट कैरियर आया था। इंदिरा गांधी जी ने कहा मुझे कुछ जो करना है मैं करूंगी। ये फर्क है, इनका कैरेक्टर है ये ये सारे के सारे ऐसे हैं। आजादी के समय से सरेंडर वाली चिट्ठी लिखने की आदत है।
রাহুল গান্ধী ভোটের বাজারে সেট করে দিয়েছেন নতুন স্লোগান, নরেন্দ্র কা সারেন্ডার। রাহুল গান্ধীর এই স্লোগানে মূল শুদ্ধ কেঁপে গেছে বিজেপি, কেঁপে গেছে এবং খেপেও গেছে। আর কে না জানে বিজেপি নেতা থেকে কুচো সমর্থক নিজেদের অপছন্দের কিছু দেখলেই কিছু গতে বাঁধা গালাগালি করতে পারে। সেই দেশদ্রোহী আর পাকিস্তানের সমর্থক, যুক্তি বুদ্ধি দিয়ে কোনো কিছুর বিচার করা এদের মাথায় আসে না। তা রাহুলের এই বক্তব্যে যুক্তির বুনিয়াদ যে কতটা শক্ত তার একটা বিশ্লেষণ এখানে করা যাক, তাহলেই একেবারে স্পষ্ট হয়ে যাবে রাহুল ভুল কিছু বলছেন না ঠিক। এতদিন যুদ্ধ বিগ্রহ হলে তার কৃতিত্ব নিতে এককভাবে ঝাঁপাতেন narendra modi. কিছু মন ভোলানো স্লোগান উঠে আসতো বিজেপির প্রচারে বা মোদির মুখে। পুলওয়ামাতে তাই হয়েছিল। কিন্তু এই প্রথম একই কাজ করতে গিয়ে গভীর গাড্ডায় পড়ে গিয়েছেন মোদি। কেন? প্রথমেই যেটা বলেছি ওই বেড়ালের কথা। পাকিস্তানের মাটিকে আতঙ্কবাদীরা চিরকাল চমৎকারভাবে ব্যবহার করে এসেছে। ভারতের তরফ থেকে চিরকাল এই বিষয়টা সোচ্চারে তথ্য প্রমাণ সহ বিশ্বের বিভিন্ন মঞ্চে তোলা হয়েছে। বিশ্বের কেউ এই সমস্ত তথ্য প্রমাণকে মিথ্যে বলে প্রমাণ করতে পারেনি। শুধু কংগ্রেসই নয়, বিজেপির অটল বিহারী বাজপেয়ী সরকারও এই কাজটা সফলভাবে চালিয়ে যেতে পেরেছিলেন। বিদেশমন্ত্রী হিসেবে সুষমা স্বরাজ যথেষ্ট উল্লেখযোগ্য কাজ করেছেন। ভারতের তরফ থেকে বিশ্ব দরবারে বারবারই বলা হয়েছে এবং করেও দেখানো হয়েছে যে এই বেড়ালের গলার ঘণ্টাটা একমাত্র ভারতই পারে বেঁধে দিতে, আর তার জন্যে কোনো তৃতীয় পক্ষের নাক গলানোর কোনো দরকারই নেই। একাত্তরের যুদ্ধের সময় ইন্দিরা গান্ধী আমেরিকাকে বলে এসেছিলেন, ভারতকে হুমকি টুমকি দিতে এসো না বাবা, এখানে নাক গলাতে এলে যত বড় দাদাই হও না কেন নাকটা আস্ত নাও নিয়ে ফিরতে পারো। ইন্দিরার এই রূপের কাছে আমেরিকা ট্যাফু করেনি, আর তাতে সমর্থন ছিল অটল বিহারী সহ সব বিরোধী দলের। অটলজি ওই সময় ইন্দিরাকে মা দুর্গাও বলেছিলেন। এরপরেও একাধিকবার পাকিস্তানের মুখ পুড়েছে ভারতের এই ঘণ্টা বেঁধে দেওয়ার কৌশলের কাছে। ছাব্বিশ এগারোর পরে মনমোহন সিংয়ের সরকার একেবারে তথ্য প্রমাণ দিয়ে আন্তর্জাতিক রাজনীতিতে কোণঠাসা করে দিয়েছিলেন পাকিস্তানকে। ওই সময় নানা দেশের কাছে নিন্দিত হয়েছিল পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই। সন্ত্রাসবাদীদের আতুর ঘর হিসেবে পাকিস্তানের উপর নানা রকম বিধিনিষেধ আরোপ করা হয়েছে। ভারতের এই ভূমিকার জন্যে আন্তর্জাতিক মহলে পাকিস্তান কখনো গৌরবের আসন পেতে পারেনি। তবে সেসব এখন ইতিহাস। দু হাজার চোদ্দোয় narendra modi সরকারে আসার আগে বিভিন্ন সাক্ষাৎকারে মনমোহন সিং সরকারকে বলতেন, পাকিস্তান কো লাভ লেটার ভেজনা বন্ধ কিজিয়ে। আর এবারই আমরা শুনলাম ট্রাম্প যুদ্ধবিরতি ঘোষণার পরের দিনই বলছেন পাকিস্তান একটি মহান দেশ, গ্রেট নেশন, সেখানের মানুষ খুব ইন্টেলিজেন্ট। মানে তিনি পাকিস্তান এবং ভারতকে একই বেঞ্চে বসিয়ে দিলেন। আর এখন সেই পাকিস্তানকেই কিনা লাভ লেটার দিয়ে দিল ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিল। রাষ্ট্রপুঞ্জের এই কাউন্সিলের কাজ কি? যেসব দেশে আতঙ্কবাদীদের দাপাদাপি চলে তাদের চিহ্নিত করা, তাদের শিকড় শুদ্ধ কিভাবে উপড়ে ফেলা যায় তার পরিকল্পনা করা। এই কাউন্সিলের দুটো কমিটিতে পাকিস্তানকে নেওয়া হয়েছে, শুধু সাধারণ সদস্য হিসেবে নয়, ইউএনের তালিবান স্যাংশন কমিটিতে চেয়ারম্যানের দায়িত্ব পালন করবে পাকিস্তানের প্রতিনিধি, এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ কাউন্টার টেরোরিজম কমিটিতে ভাইস চেয়ারপারসনের পদে থাকবে পাকিস্তানের প্রতিনিধি। এই পদটিতে আর কোন কোন দেশ আছে জানেন? পাকিস্তানের পাশাপাশি এই কমিটিতে ভাইস চেয়ারপারসনের পদে থাকছে ফ্রান্স এবং রাশিয়া। বিশ্বব্যাপী এই ধরনের সংগঠনে এতদিন ভারত দাপিয়ে নিজের বক্তব্য রাখত। ভারতের দাপটের কাছে পাকিস্তান সবসময় ব্যাকফুটে ছিল। অথচ এরকম সিরিয়াস কমিটিতে পাকিস্তানের প্রতিনিধিদের দেখেও ভারতকে এখন কিল খেয়ে কেন কিল হজম করতে হচ্ছে? কারণ কি এই প্রধানমন্ত্রী narendra modi কোথাও কি সারেন্ডার করে বসে আছেন? জনসভায় তিনি যে দাপট দেখাচ্ছেন এই ভোটের বাজারে, সেই দাপট বিশ্বমঞ্চে তার নেই কেন? বিশ্বমঞ্চে বিশ্বগুরু দাঁড়িয়ে দাঁড়িয়ে গোল খাচ্ছেন কেন? কেন বিশ্বে এখন তার একটাও চেলা নেই? চেলা ছাড়া গুরু হয়? তিনি তাহলে কার গুরু?
পাকিস্তানের এই সাফল্যের পাশাপাশি ভারতের কপালে হঠাৎই এক বেমাক্কা ধমক জুটেছে। ডোনাল্ড ট্রাম্প সম্ভবত রোজ একইভাবে মোদীকে হেনস্থা করতে করতে হাঁপিয়ে গেছেন, সুতরাং বাজারে ছেড়ে দিয়েছেন তার বাণিজ্য সচিবকে। অর্থাৎ এবার আর ট্রাম্প নন, ভারতের প্রধানমন্ত্রীর জন্যে এখন আমেরিকার বাণিজ্য সচিবই যথেষ্ট বলে মনে করছেন তিনি। তিনি শর্ত রাখছেন অত্যন্ত উদ্ধতভাবে, এমনভাবে কথা বলছেন যে শুনলে মনে হবে মোদী মন্ত্রিসভার নীতি নির্ধারণ করবেন তেনারাই। মানে ট্রাম্পই কি এখন narendra modi এবং বিজেপির মাইবাপ? আমেরিকার বিদেশ সচিব কি বলেছেন? তিনি রীতিমতো ধমক দিয়ে বলছেন আমেরিকার ব্যাপারে ভারতের কিছু নীতিগত সিদ্ধান্ত একেবারেই ভুল। কিরকম? ভারত দীর্ঘদিন রাশিয়ার কাছ থেকে অস্ত্রশস্ত্র কিনে এসেছে। শুধু তাই নয়, বিভিন্ন সময় রাশিয়া ভারতের স্বাভাবিক বন্ধু বলেই গোটা বিশ্ব জানত। সেটা ভুল ছিল তা জানতে হবে আমেরিকার কাছ থেকে। আমেরিকার বাণিজ্য সচিবের এত বড় দুঃসাহস যে বেমালুম বলে দিচ্ছেন রাশিয়া ছাড়ুন, আমেরিকায় আসুন অস্ত্র কিনতে। আরও আছে, ভারতের শিল্পপতিদের একেবারে সরাসরি আমেরিকার বাণিজ্য সচিব বলেছেন আমেরিকায় এসে বিনিয়োগ করতে। একই সঙ্গে ভারতের ট্যারিফ বা শুল্ক নীতির সরলীকরণ করে তারা ওই উৎপাদনকে আবার ভারতের মাটিতে এনে ফেলতে চাইছেন। মানে বাঁকুড়ার মুড়ি আমেরিকায় যাবে, সেখানে প্যাকেটজাত হয়ে ডবল তিন গুণ দামে ভারতে ফিরবে, সেই ইংরাজ আমলের মতো। এসব কথা কেন সহ্য করে যাচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী narendra modi? সারেন্ডার? মাত্র তিন দিন আগে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের চেয়ারপারসনের সঙ্গে দেখা করেছিলেন প্রধানমন্ত্রী narendra modi. টাইমিংটা রীতিমতো লক্ষ্য করার মতো। মোদীর সাক্ষাৎকারের দুদিনের মাথায় ওই এডিবি বা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক পাকিস্তানকে দুহাত ভরে ঋণ দিল। এর আগে অপারেশন সিন্দুরের সময় পাকিস্তানকে ঋণ দিয়েছিল বিশ্ব ব্যাংক বা আইএমএফ। পাকিস্তানকে এর আগে এইভাবে যখনই কেউ অর্থ সাহায্য করার চেষ্টা করেছে, ভারত তাদের সতর্ক করেছে, বলেছে পাক সরকার তাদের জনতার জন্যে এই টাকা যত না খরচ করে তার থেকে অনেক বেশি খরচ করে আতঙ্কবাদীদের প্রশ্রয় দেওয়ার কাজে। তাহলে এবার কি ভারত এই সতর্ক বার্তা ঠিকমতো পৌঁছে দিতে পারেনি? পাকিস্তানের সন্ত্রাসবাদী কার্যকলাপ বিভিন্ন দেশে জানানোর জন্যে সাত সাতটি সংসদীয় দল ঘুরে বেরিয়েছে বিভিন্ন দেশে। কোনো দেশের রাষ্ট্রপ্রধান তাদের সঙ্গে দেখা করেছেন কি? দলগুলো এখন ফিরছে। তারা কতটা সফল তারই প্রমাণ কিন্তু এডিবির এই ঋণ এবং রাষ্ট্রপুঞ্জের সিকিউরিটি কাউন্সিলে পাকিস্তানের প্রতিনিধিদের সসম্মানে প্রবেশ। তাহলে সব কূটনীতি কি ব্যর্থ হলো?
আর এই কারণেই কি রাহুলের নরেন্দ্র কা সারেন্ডার এখন এতটা জনপ্রিয় হয়ে উঠল? রাহুলকে কাউন্টার করার জন্যে বিজেপির ছোট বড় কুচো নেতার অশ্লীল এবং কুবাক্য ছাড়া আর কিছুই বলার নেই। রাহুল গান্ধী অবশ্য কুবাক্য বলেন না, কিন্তু নিজের বক্তব্য বা লক্ষ্য থেকে তিনি যে এক চুলও সরে আসেন না, গোটা দেশ তা দেখছে। বরং উল্টো দিকে বলা যায়, তাকে নানা গালাগালি দিয়ে বিজেপি এখন তারই জাতি জনগণনার কথাই ঘোষণা করেছে। একেও কি বলবেন নরেন্দ্রকে সারেন্ডার? এ ব্যাপারে আপনার মত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।